আলহামদুলিল্লাহ, আমাদের ষোলো নাম্বার পিলার দাঁড়াইতেছে সবাই আমাদের। হ্যাঁ অবশ্য এ শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন।
বুঝতে লাগো।
কি উস্কান লাগবো?
এই ওটা কান্দে ওটা।
হ্যাঁ কান্দলন, হ্যাঁ লন হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, লোয়া যায় তো আমরা।
এই কাইতে কি যায় ওই।
এ আপনি উস্কান, আপনি আর উস্কান।
আর মার গেলাম।
হ্যাঁ ঠিক আছে, যাক আস্তে আস্তে যাক, ফেরাক দেখিয়েন।
কিরে আর দিতে না।
হ্যাঁ আপনি ফেরাক চাই, আপনি আড়েন, আমি আপনার ফেরাক চাইতেছি, ক্যামেরাত ফেরাক চাইতেছি, আড়েন।
এত ভারী ভিতরে হয়েছে তো বললে, ভারী ভিতরে হয়েছে তো।
পিলারের ভিতরে শুধুমাত্র বারোটা রড, বারোটা না এটার ভিতরে এক দুই তিন চার আটটা দশটা রড। হ্যাঁ টুতে দশটা রড, দশটা রড। মানুষ আছে কজন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। জনপ্রতি দুইটা রড করে ভাগে পড়ছে। তারপরে আমার মিস্ত্রি গেছে, গেছে হুতি।
তো আমি গেছে মুখে মোটর করো না তো।
জায়গা গেছে, জায়গা গেছে।
মোটর না চললে কত রেস্ট দেন, মোটর গরম হয়ে গেলে চলতো না। এ খারা, মোটর গরম হয়ে গেছে না?
না মোটা তো কোনো ফসল মোটর
হ্যাঁ, ট্যাং ইয়ে করেন।
হ্যাঁ আগে আরো নামাই দেন, জায়গাত নামাই দিয়ে এবারে ঠ্যাং সোজা করবেন। আমার আমার ইঞ্জিনিয়ার দাঁড়ায় দাঁড়ায় দেখতে, স্যার ও স্যার আপনি বরাবর দাঁড়ান।
দাঁড়ান এখান দিয়ে।
আমার ইঞ্জিনিয়ারে
একটা কলম নামাতে মাসি
দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমাদের কলমটা কিভাবে নামতেছে। হ্যাঁ
কলমটা সোজা করতে করতে দাঁড়া।
এই যে
ইয়া জাকির ভাই, এই সাইডের গুলো বাহা করে দেন, এই সাইডের গুলো বাহা করে দেন, এদিকে তো আমার জায়গা কম,
এই যে আমাদের যে আমার আমাদের ইঞ্জিনিয়ার সাজেশন অনুযায়ী আমরা রডগুলা এইদিকে থেকে এইদিকে লড়াইতেছি। আমাদের ইঞ্জিনিয়ার যেটা বলবে আমরা সেইভাবে কাজ করব।
আগে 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 এবার ধরেন।
আমাদের ইঞ্জিনিয়ার আমাদের পাশে আছে। হুম আপনারা অবশ্য আমাদের কাজটা বড় বলতে আমাদের পিলারটা হলো যায় আপনার বারো আঠারো পিলার, এই জন্য আমরা এই জন্য আমরা পিলারটা উপরে বান্ধিনি, উপরে বান্ডিং করে
আমি ট্যাং করেন।
চিপেন না, চিপেন।
এ আমি ট্যাং করেন।
হ্যাঁ বাস, খাড়া করেন, খাড়া করেন।
উঠছে, আল্লাহর নাম লয় উঠে গেছে, দাঁড়াই গেছে, দাঁড়াই গেছে, এ দাঁড়াই গেছে আমাদের কলম। হ্যাঁ ঠিক আছে।
গোড়া বাড়ি দেন এটা।
এ দেন দেন। এ
এই গোড়া।
এই ধরেন, এই এই এদিকে তাহলে
ওনাদের যে রিং মেজারমেন্টের যে রিং যেটা বানছি
আরেক ভাই ঢুকাই উসকে বইয়ে দেন ভাই, এমনি না করে রিং ভিতরে ঢুকান কোরা বাড়ি
তাহলে হেডে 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 তো
দুই নাম্বার দুই
কোরা বাড়ি
লাগে ধরেন,
নাম্বার গ্যাপে দি।
এমনি ঢুকান, এমনি ঢুকাই দুইজনে দুই মাথার ধরেন ভাই, ধরে খালি উসকে ঘুরে বয়ে দিবে।
এই
আর উপরে উঠুক না, সমস্যা নাই,
সোজা ঢুকান না, সোজা সোজা
আরো উড়ুক না, আরো উঁচু উড়ুক না,
সোজা ঢুকেন, আরো উপরে ঢুকেন না।
আর উপরে রিঙে দেন না, এই
এই আরো উপরে দে, যাক। এই ঠিক আছে, দুইজনে ধরেন
খালি উসকে জায়গা মতো বয়ে দিবে।
হ্যাঁ, কাকা বার করে দেন।
নাহলে খরচ করিল।
হ্যাঁ
না, ঠিক আছে।
হ্যাঁ লন,
খরচ লাগবে না,
জাকের ভাই দুই মিনিট খারে থাকে হিন্দি।
হ্যাঁ দেন। হ্যাঁ
হ্যাঁ হুম ওটা
যাক,
ও
দেখ।
এই কোনা যাইবে, এই কোনা
এই কোনা এদিকে যাক, তোর কোন আমি টানি না
এবারে এই কোনা
হ্যাঁ
কি আরে স্যার।
ছোট কোরা বাড়ি গেল, ছোট
ছোড়া কই কোরা বাড়ি।
আয়ো আয়ো আরামসে আরামসে।
যাক, একটু যাবে, আরো যাবো,
আস্তে ধীরে দেন, আস্তে ধীরে দেন।
যাক।
ও আয়ো, আরেকখান আইবো,
ওপ ওপ
হালকা যাক
আরেকখান আইবো।
ওপ ওপ বরাবর।
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই মোরান দিলে তুই চাবি ধরে রে। জাকির ভাই এদিকে তো এদিকে আসবো মনে নাকি?
ভাই, আপনি কেমনে কি আরেন এদিকে থাকান, ন ভিতরে ঢুকেছে তো।
এদিকে আইবো, এই কোনা, এই কোনা, এই কোনা দেন, এদিকে আইবো, এদিকে আইবো। হ্যাঁ আয়ো কালকা।
যাক হালকা সাপ দেন,
ও এবারে এদিকে থেকে,
আরে এই কোনা ঘুরে গেছে, এই কোনা এদিকে আসবো।
এই কোনা গেছে গো, এই কোনা হালকা, এই কোনা যাইবে, এই কোনা।
এদিকে থেকে, এদিকে এদিকে এদিকে
ওপ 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 ওপ
ও এদিকে আছে কোনা, এটা দেন, এটা দেন, এই কোনা, এই কোনা, এই কোনা, আপনি
বস বস, আর দেন না, দেন না, চাই চাই এদিকে দেন।
এই কোনা এদিকে যাবো না হালকা।
কোন একটু এদিকে চাপবো নাকি দেখেন না, এদিকে চাপবো।
হুম হ্যাঁ, রডের বাজে হালকা চাপ দিলে যাবে কই।
হালকা একটু সাপ দেন। ও
ওপ
বাস বাস,
এই কোনা একটু আয়ো,
হ্যাঁ,
ওকে।
আমার দিকে আইবে, আমার দিকে
এই কোনা এই কোনা মানে হালকা আইবো কেন?
এ এই সেটটা, এই সেটটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আয়ো।
হ্যাঁ, এই সেটটা একটু দিয়ে যাবো।
ও বরাবর
হ্যাঁ দেন ওই যে ওই মারামটারে একটু এদিকে ঠিক করে দেন। হ্যাঁ, এটা এটা সোজা করে দেন ম্যাডামটারে।
এবার আমরা ইয়ে দমুন গুন্দি,
হুম, এই ম্যাডামটারে একটু এদিকে, হ্যাঁ ঠিক আছে, বান্ধেন।
এটা দমু, ওমা এটা তো কামা দিচ্ছে না।
ওই সে যাক, না না বাঁধেন,
এটা থাক থাক থাক, জেন না জেন না বান্ধি দেন।
হ্যাঁ দেন,
ধরেন ধরে বাঁধলে নাকি
এ বান্ধেন বান্ধেন বান্ধেন,
কোনো জন বাঁধেন, ছাড়েন, কোনো জন বাঁধেন না, ধরছি
ধরছেন না? হ্যাঁ ধরেছেন।
রাব্বে বালা করে বান, একটা বান বাকি না থাকে।
দেখছেন নি?
ভিডিও আর দেরি বান ঠিক মতো অন্য ছান
বান এ এক ফাঁসের বান দিচ্ছে খবরদার। এ ডবল ফাঁসের বান দিবি, একটা ঠ্যাঙের ভিতরে তিনটা করে বান দিবি।
তিন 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 কেজি
তিন কেজি দিয়ে চার কেজি তোর যে দূরে লাগে দূরে দে।
দরাজ কিনলে
তার গেলে আমার যা, তোর সমস্যা কি? তার আজকেও এক কয়েল আনছি।
এটাই তো কথা।
ধরে
জাকির ভাই ম্যাডাম ইয়ার ম্যাডামটা সোজা করে একটু।
তার টিয়া দিয়ে বিলি তো দেওয়ার পাঁচটা, তার টিয়া দিয়ে বিলি তো দেওয়ার পাঁচটা।
এই ম্যাডামটা এই ম্যাডামটা বেসের বেসের অর্ডারে ম্যাডামটা একটু কাটতে রয়েছে না এই ম্যাডামটা?
এটা
আরে বেসের অর্ডারে ম্যাডাম এই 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 রাব্বি ম্যাডাম ইগে সোজা করিল ম্যাডাম এগুন এগুন সোজা কর।
এটা আচ্ছা সব
এখন আমার বান্ধে বান্ধে এলাম, এরপরে উপরে কোন
হুম, এ সেটটা না হয়েছে না?
আঙ্গুল কোনটা আনছি নি?
আপনার কোনো টানা আছে
উপরে কন্যা বান্ধিয়ে কাটে দিত।
বান্ডার আপনারা একজন বানা লিবেন, আপনার আপনারা কাটি। বড় ভাই আপনি বেসুকা বানতে হিগায় ছোট বেসিকার এখানে রড দাগাই আছে
দেখি বাঁধি না হবেন যে
বান্ধে মতন ওইটার মতন নামাই দেন।
কত সব দিকে পাঁচ ইঞ্চি না পাঁচ পাঁচে দিয়ে ভুলে গেছি, একটু দেখিয়ে নেবে।
হুম ওই যে পাঁচ হোক আর ছয় হোক খালি দিলে হয়েছে। আমাদের কলমের বান্ডিং কেমন হলো আপনারা জানাবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, Building Construction TIPS ের সাথে থাকুন। না লাস্ট আমাদের ইঞ্জিনিয়ার একটু স্যার আমাদের কলম বসানো কি ঠিক আছে?
জি বলেন। হ্যাঁ ঠিক আছে, এখন শুধু আপনারা সলে উলন ফেলায় আপনারা আমাকে সলটা একটু চেক করে দিবেন, যাতে কি আমার কলমটা কি সোজাভাবে যেন বসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই সদরলাই ইয়ালা রটল ভাই, তিনটা রটলন।
ওই আসেন
এ সলে দিকে বান, সলা আচ্ছা দে বান বান। কলম কোন দিকে ঝুঁকে? এদিকে
হ্যাঁ এদিকে যুক্ত মনে হয়।
না, সাইজ সাইজ মানে এদিকে ঝুঁকে,
একটু পূর্ব দিকে হালকা। হ্যাঁ এই এই বড়
কলম এদিকে যাবো।
এদিকে যাইব না? দে রডিকারে সাপ দে, রডিকে কার আগে এ রডিকা কার দেন তো
জাকির ভাই দিকে যাবে মনে হয়, হালকা
জাগের ভাই দিকে যাবে, আগে রডটা কাটতে হইব। রডিকে চাপ দিলে ঢুকি যাইব। আর দেন বাড়ি দেন,
আরো যাবো।
তাই যান
বাড়ি দেন। ওই জাকের ভাই, জাকের ভাইয়ের মাথায় আছে বাড়ি দেন।
বাস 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 ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ যাই
আস্তে একটু হালকা যাক, হালকা।
মারেন
ও বেশি গেছে, হালকা লুজ দেন।
হ্যাঁ আর না।
ও
আপনারা এমনি একটু ইয়ে ধাক্কা দিলে এদিকে রডটা যাগই। দেন আয়ুক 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 আয়ুক,
দেন দেন আরো দেন আরো দেন।
মাটিগুলো পড়ে যাবে।
না হইতো না।
আমি কেন জানি পড়ে যাবে, বেশি করে মারিনি, আস্তে ধীরে মারি।
ও দেন জাকের ভাই তাল্লন হুকলন সল ঠিক আছে।
আস্তে যাক, হালকা যাবে।
এ ওইদিকে হালকা যাক।
ও ও আর একটু হালকা।
বান্ধে মারি।
ও বরাবর বরাবর
দাঁড়ান দাঁড়ান,
এ বান্ধেন বান্ধেন,
ঠিক আছে ঠিক আছে সাইন।
বরাবর বাঁধেন। হ্যাঁ ওকে।
এ বান্ধেন।
তাই কি চাইছি আমরা।
জাকির ভাই ভেসা একটা কারেন্ট রড।
ওটা একটা দিই।
এ সল ভেসা হালা
কোনটা করবে নাকি এটা না এটা?
দেই ভেসা হালা যে ভেসা হালা আমি হালা কলম পুরাটা এদিকে ঝোঁক। হ্যাঁ কোন রডে বান্ধেন তুই এনে বান্ধেন দেন বান্ধেন হয়েছে দেন। জাকির ভাইকে চাপ দেন রড।
এদিকে আসো,
তার আগে আগে আমরা রডটা ঢুকাইলে চাপ দেন রড, চাপ দেন, চাপ দেন, দেন আরো দেন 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 হয়েছে।
বান্ধেন বান্ধেন, সমস্যা নেই।
যাক কলম এদিক কত দূরে যাবো মিটান দাও
রডটা হালকা আমার দিকে আসুক, আমার দিকে আসুক, আসুক। ও বেশি এখন বেশি কিছু হাঁটু যাক।
বেশি হয়েছে।
ও ও
হালকা হালকা হালকা।
আটটু হালকা। ও ও ও ও
বেশি এ দেন বান্ধেন বান্ধেন হালকা একটু এদিকে রাখিয়েন, এটা ওইদিকে সাইলে ভরে টানে যাইব কই।
ও ঠিক আছে, বান্ধি দেন।
হ্যাঁ সল ঠিক আছে, তোরা থোড়া। হ্যাঁ সল ঠিক আছে, আমাদের আমাদের ইঞ্জিনিয়ারের সল চেক করে নিতেছে। একশো একশো আমরা কলমের সল চেক দিতেছি। দোনোটা মনে হয় এদিকে তেন খাইবে মনে হয় রড।
এই হিন্দু বান্ধবী রে
এখানে একটা বান্ধেন, এখানে বান্ধিটা না দিলে কোনার তো ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল বান দিতেন না, শুধু সিঙ্গেল একটা বান দিতেন এখানে।
হালকা একটু মানে গায়ে গায়ে দিয়ে বান্ধি রাখি দিলে হয়ে যাবে।
কোন দিকে তুমি যাবে? এটা যাবে কোন দিকে?
এই বাসলে দেন, এই বাসলে দেন,
হ্যাঁ দেন এবার তেনে দেন,
তাহলে ওখানে দিতে হবে।
কোন পাশে তেন?
এটা বাস থেকে দিয়েছেন না, এটা এটা বাস থেকে
এটা এবার দিলে কোন আবার ঘুরে যাবে, এই পাশে তেনে দেন। প্লেয়ারকে এদিকে চাপ বেশি, এদিকে মিথ্যে মারেন,
এই বাসলে দেন। কিলে প্লেটটা এদিকে আসতেছে তো, যদি এদিকে যায় তো এদিকে দিলে সুবিধা হতো।
মানে ইয়ে এদিকে দিতেন।
হ্যাঁ, এই এই কাছে
হয় গিয়ে এদিকে তেন মারেন। প্লেয়ার প্লেয়ার এটার এদিকে ঝোঁক। এ রডটা সোজা করে একটু ধরে, হ্যাঁ দেন,
হ্যাঁ বলছে ভিডিও।
আচ্ছা খাইয়েন আর আরেক গাড়ি দেন না।
হয়েছে বান্ধেন, আরো আরো হয় দেন, এ বান্ধেন।
পাঁচ ইঞ্চি দিয়ে উস্তাদ।
হালকা একটু এদিকে দিবেন, হালকা হাতে হাতে দিলে হালকা দিলে।
কিসে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বান্ধেন স্যার। সল ঠিক আছে স্যার?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে স্যার, thank you, ধন্যবাদ আপনাকে,
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আপনি আমাদের সাথে অনেক পরিশ্রম করতেছেন, আমাদের সাথে থাকি সারাদিন অনেক কষ্ট করতেছেন, এটার বিনিময়ে আপনাদেরকে আমরা ধন্যবাদ আর সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।